এই হোয়াটসঅ্যাপ গাইস ওয়েলকাম ইউটিউব চ্যানেল এফ কেমন আছো সবাই আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা তো গাইস তোমরা জানো যে আমাদের গেমের মধ্যে নতুন একটা বইয়া পাস আসছে সেটা সেটা আমি তোমাদেরকে দেখাবো আরেকটা কথা আমাদের চ্যানেলের যে পাশে সাবসাইব আর আছে সেটা কি তোমরা ফোনে যেও না সেটার মধ্যে ফিক করে ফার্স্টের থাকে বেলায় কোনটিতে পেস করে দাও গাইস Let's see what you guys have to say about our new video. Couldn't stop us, like a good drug, never run us. We hook up in my car, drive it so far Play you guitar, you'd show me your war Let down our guards, think with our hearts Stare at the stars, we would never apart Drinking too young, way too much fun Out in the sun, no pain Song. Dance all night long till the lights come Now I remember everything, and how careless we could be, and how careless we could. Be. তোমরা দেখতে পেলে যে আমাদের আজকে ভয়া বাস একদম লেভেলের হতে চলেছে এখন আমি ভয়া বাস টিউবে তিনশো নিরানব্বই ড্যাম দিয়ে পারচেস করবো ও ভাই সব একদম মারাত্মক গ্রেমার দেখতে পাচ্ছ কে কে আইটেম দিয়েছে আমাকে ফাইভ চুজ করতে হয় বক্স আমার কাছে যে ক্যারেক্টার টেমনি সেটাই আমরা নেব আর গাইজ বলেও তোমরা কিছু ডায়মন্ড দিয়ে পুরোটা নিবে যেও না কারণ এমনিতেও মিশন কমপ্লিটের মাধ্যমে আমরা নিতে পারবো পুরোটা এই ছিল আমাদের আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর হ্যাঁ গাইজ তোমরা আমার চ্যানেলটি দেখো ভালো কথা কিন্তু তোমরা এই আমার চ্যানেলটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিও যা যাতে করে সবার কাছে ভিডিওটি পৌঁছাতে পারে আর হ্যাঁ আরেকটা কথা ছিল সেটা হচ্ছে আমাদের গেমের মধ্যে নতুন টপ আপ ইভেন্ট আসছেই কথা ভুলে গিয়েছিলাম আমি সে টপ আপ ইভেন্টে তোমরা কে কে টপ আপ করবে সেটাও বলে দিও আর অবশ্যই টপ আপ করো গাইস একশো ডায়মন্ড হলে টপ করো কারণ তোমরা একশো ডায়মন্ড টপ আপ করলে আরও একশো ডায়মন্ড বোনাস পাবে সেক্ষেত্রে তোমাদের এই লাভ তো তোমরা কারা কোথা থেকে বলছো সেটাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দেও যাতে করে আমরা বুঝতে পারি তোমরা কোথা কোথা থেকে দেখছো আমাদের এই ভিডিওটি ভালো থাকো সুস্থ থাকো হচ্ছে পরবর্তী আমাদের ভিডিওটিতে